তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এসো একটু লাইভে কথা বলি তোমাদের সাথে। তো চলে এসো আমাদের দোকানে, কে কে বাজার করবে মনিমেলায় চলে এসো। একদম টাটকা টাটকা সবজি আছে, চলে আসো। কে কেমন বাজার করবে, কে কেমন সবজি কিনবে। আর বন্ধুরা তোমাদের দাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে থাকবে। আমাদের এখানে ফুলকপি একশো টাকা একশো টাকা নব্বই টাকা কিলো বিক্রি হচ্ছে, পটল বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, পেঁপে বিক্রি হচ্ছে তিরিশ টাকা কিলো, ঝিঙে বিক্রি হচ্ছে ষাট পঞ্চাশ, কোয়াশ তিরিশ টাকা কিলো, বটবটি একশো, গাজর একশো, বাঁধাকপি ষাট পঞ্চাশ, ভেন্ডি বিক্রি হচ্ছে কুড়ি টাকা পোয়া, টমেটো বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি, লঙ্কা বিক্রি হচ্ছে আমাদের এখানে দশ টাকা শ, মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি খুচরো, চল্লিশ টাকা পাইকারি হচ্ছে গোটাটা। চলে এসো লাইভে। এই যে দেখো, এই দেখো ফুলকপি, এটা বিক্রি হচ্ছে আমাদের এখানে একশো টাকা কেজি। যারা হয়তো বেলডাঙ্গা থেকে দেখছো বা মুর্শিদাবাদ থেকে দেখছো তাদের ওদিকে দাম কম যাবে অবশ্যই। আমাদের এখানে ধনে পাতা যেরকম বিক্রি হচ্ছে চারশো টাকা কেজি। যাই এবার যেখান থেকে ধনে পাতাটা আসছে ওখান থেকে অবশ্যই দামটা কম যাবে। কিন্তু আমাদের এখানে এখনো লোকালটা উঠেছে, লোকালটা তিনশো টাকা কেজি পাইকারি হচ্ছে। এই যে ওল, মূলো, পটল, এই যে করলা, এই যে সিম, সিম এখানে পাইকারি হচ্ছে দেড়শো টাকা, একশো ষাট টাকা কিলো। ক্যাপসিকাম পাইকারি হচ্ছে আমাদের এখানে দেড়শো টাকা কিলো। টমেটো পাইকারি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কিলো। তো চলে এসো বন্ধুরা লাইভে একটু কথা বলি।
কত করে গো পটল?
পঞ্চাশ টাকা কিলো,
পঞ্চাশ।
ষাট টাকা বিক্রি হলো, পঞ্চাশ টাকা লাগালাম।
পঞ্চাশ টাকা কিলো।
এখন পটলের দাম বাড়ছে।
হ্যাঁ, আর কদিন পাবাই না, দুই চার দিন পর পটল দেখতেই পাবা না।
এখন তো পাওয়া যাবে না কদিন পরে, ধীরে ধীরে হবে। যত কুয়াশা পড়বে তত কমে যাবে পটল।
হ্যাঁ, ওই ছোটগুলা নাও বেশি হবে, ছোলা যায় না রে ছোটগুলা। আমি ছুলে আমি টের পাই, টাইম লাগে।
লম্বা পটল না, বড় বড়।
হচ্ছে পাঁচশো
না না দু চারটা
হবে না? হাতের আইডিয়াটা।
কেমন দা, কি হলো? মানে মোহন দা একটু দেখে আসো। টোটোওয়ালারা তো হ্যাঁ মানে কোনো ইয়া করে চালায় না, না টোটোওয়ালারা টোটোওয়ালারা তো দেখে টেখে চালায় না, মানে যেতে পারলেই বাস এরকম করে।
খুচরা পাঁচ টাকা আছে, তুমি লঙ্কা দিয়ে দাও তো। দাঁড়াও, এটা আমার জন্য খুঁজতে লাগবে আমার জিনিস আছে।
তা পটলটার মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ
মোবাইল দিয়ে আসেনি, দিয়ে আসতে আসতে ওগুলা নিয়েই রাগ ইচ্ছে।
মোবাইল দিয়ে আসেনি কাকে?
ফোন করলো মোবাইল দেওয়া নেওয়ার জন্য,
তো মোবাইল তো থুয়ে আসি আমার।
ওরা নাচ করবে, নাচ তুলবে।
তো নাচ তুলবে তো কি হয়েছে? ওই মোবাইল থেকে ওই পিসির কাছ থেকে একটু ইয়ে তুলে নিবে, তাহলে তো হবে। যে গানটা না করে সেই গানটা ডাউনলোড করে রাখবে তাহলে।
পটল কত? পঞ্চাশ টাকা এলো।
কোথায় যাবা করে না
ওই তাহলে মোবাইলটা দিয়ে আসতাম।
স্বামী আগে
এত জেদ বাড়ছে না, ওকে সারা ওকে তিন মাথা মোড়ে চান করাতে হবে আবার।
বাবা জলই নাই, খুবই জেদ বাড়ছে গো দুটাই, আমি পারি না।
এত ভাষা খারাপ করে, এত ভাষা খারাপ করে দুইটাই। গাজর আড়াইশো পঁচিশ টাকা। পঁচিশ।
পানের পয়সা দিছিলা কে? চুন টুন কিচ্ছু দাওনি? দশ টাকা পাঁচ টাকা পনেরো টাকা তাই দিতে হবে।
হাই বন্ধুরা, কোথায় আছো তোমরা? লাইভে একটু জয়েন্ট হও।
হায় রে ব্যবসা রে।
ওই ভালো ব্যবসা করতেছে।
হ্যাঁ
চাপা কলাগুলো বারো টাকা জোড়া বেচতেছে, ওই ভালো ব্যবসা করতেছে। বুঝলে? কেউ বলা কিছু না, বয়স্ক মানুষ ছাড় পাই যাচ্ছে কোথায়।
না না বলে না, অনেকে বলেও।
না না, এইগুলো নিয়ে চলে যাবে কোথায়, ঠিক ঠিক আছে, কেউ কিছু বলে না। বয়স্কদের সব মাপ মাপ।
ফুল একশো টাকা কিলো, একশো টাকা, একশো।
আমি সব ছোটো ছোটো কিনে নিয়ে চাপা কলাগুলো মানে কলাগুলো অল্প অল্প কিনেছিলাম, তারপর বারো টাকা জোড়া। সবাই বেঁচে, সবাই ইয়ে বেঁচে। আমি তো কোনদিন বেচি, আমি কোনদিন বেচি না, কোনদিন বেচি না।
এইবার তো।
দশ মিনিট করলাম তো একটা লোক আসলো না রে ভাই।